Hi friend, welcome to my YouTube channel all tricks Palash. তোমাদেরকে জানাই অল ট্রিক্স পলাশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি বিশেষ আকর্ষণীয় ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হতে চলেছে পর্চার উপর রেকর্ড, ROR record. যে রেকর্ড তোমরা ডাউনলোড করবে কিভাবে এবং ডাউনলোড করে কাস্টমার কীভাবে দিবে এবং তোমরা বাড়িতে বসেই কিভাবে তোমরা পর্চাটি ডাউনলোড করবে। তো আমি এখানে দেখাবো তোমাদেরকে ডাউনলোড করার প্রসেস। তোমরা যদি বলো যে এই পর্চাটা অ্যাপ্লাই করবে কীভাবে বাড়িতে বসে মোবাইল থেকে, তাহলে আমাকে কমেন্ট করবে, আমি আবার ভিডিও বানাবো তোমাদের জন্য, ঠিক আছে? তো আমি এটা ডাউনলোড করার প্রসেস দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগবে সমস্ত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কমেন্টে জানাবে। অবশ্যই চলো বন্ধুরা, গুগল ক্রোমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে গুগল ক্রোমে চলে এসেছি। গুগল ক্রোমে আসার পর এখানে গুগল ক্রোমে চলে এসেছি। গুগল ক্রোমে আসার পর এখানে তোমরা লিখবে বাংলার ভূমি, বাংলার ভূমি, বাংলার ভূমি এখানে ক্লিক করবে। ক্লিক করার প্রথম যে লিঙ্কটি চলে আসবে, এই লিঙ্কটিতে তোমরা ক্লিক করবে। অবশ্যই আমি এই লিঙ্কটি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবে। তো তারপর বাংলার ভূমি অফিসিয়াল সাইটে যাবে। যাওয়ার পর এখানে প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবে। ক্লিক করার পর একটু ওয়েট করবে। এই সার্ভারটা সবসময় স্লোই থাকে একটু, তো ধীরে ধীরে কাজটা করে। তো বন্ধুরা, আমি বাংলা ভাষায় তোমাদেরকে একদম দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা প্রসেসটি অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা এখানে ক্যান্সেল করে দেবে। ক্যান্সেল করে দেওয়ার পর একটু ওয়েট করে নেবে, কারণ সার্ভারটা খুবই স্লো কাজ করে। তো এরকম ইন্টারফেস খুলে যাবে। খুলে যাওয়ার পর তোমরা এখানে হোম বাটন দেখতে পাচ্ছ, এখানে এই যে হোম বাটন, এই হোম বাটনে ক্লিক করবে। হোম বাটন ক্লিক করার পর তোমরা এখানে GRN সার্চে ক্লিক করবে। GRN সার্চে ক্লিক করার পর তোমরা ইউজার আইডি আর পাসওয়ার্ড চাইবে। তো যদি তোমাদের রেজিস্ট্রেশন আগে থেকে করা থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে, আর যদি না করা থাকে তাহলে এখানে তোমরা নিউ রেজিস্ট্রেশনে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবে। তো এখানে তোমরা ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেবে। তো আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। তো ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখানে তোমরা ক্যাপচারটি দিয়ে দিবে। ক্যাপচারটি দিয়ে দেওয়ার পর তোমরা এখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে লোডিং নেবে। ওটিপি, তোমাদের মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে 4 সংখ্যার, সেই ওটিপিটি তোমরা এখানে ক্লিক করবে। সাবমিট করবে। ওটিপি দেওয়ার পর সাবমিট করার পর ইন্টারফেসটি খুলে যাবে। খুলে যাওয়ার পর তারপর তোমরা এখানে এখানে খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অপশনটা চলে এসেছে, খুলে গেছে। তো এখানে খুলে যাওয়ার পর তোমরা এখানে সিলেক্টে ক্লিক করবে। সিলেক্টে ক্লিক করার পর এখানে RORPIMAP click করবে। এখানে ক্লিক করার পর এখানে GRN number দেখতে পাচ্ছ, এখানে GRN number চাচ্ছে। তো GRN নাম্বারটা কোথায় পাবে? GRN number, application নাম্বারটাগুলো কোথায় পাবে? এগুলো যেসব বন্ধুরা ROR পর্চা অ্যাপ্লাই করেছো, সেই অ্যাপ্লাইয়ের যে পেমেন্টের যে রিসিপ্ট আছে সেই রিসিপ্টের মধ্যেই GRN number আর অ্যাপ্লিকেশন নাম্বার আছে। তো তোমরা যদি চাও এর পরবর্তীকালে যদি প্রসেসটি কীভাবে করবে, অ্যাপ্লাইটা কীভাবে করবে অ্যাপ্লিকেশনটা, তাহলে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা বানাবো। তো বন্ধুরা, এখানে আমি অ্যাপ্লিকেশন নাম্বারটা নিয়ে নিচ্ছি, ওয়েট করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ROR নাম্বারটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখানে আমি ল্যান্ডের এখানে GRN নাম্বারটা ক্লিক করে দেবো। GRN নাম্বারটা ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা ROR application নাম্বারটি দিতে হবে। তো আমি অ্যাপ্লিকেশন নাম্বারটা নিয়ে নিলাম। এটা হলো আমার অ্যাপ্লিকেশন নাম্বার, ROR পর্চার অ্যাপ্লিকেশন নাম্বার। অ্যাপ্লিকেশন নাম্বারটা নিয়ে আমি এখানে সার্চ করলাম। এখানে দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট করলাম। সাবমিট করার পর এখানে ক্যাপচারটি দিয়ে দেবো। ক্যাপচারটি দিয়ে দেওয়ার পর নেক্সট করবো। ক্যাপচারটি দিয়ে দেওয়ার পর আমি এখানে সাবমিট করবো। সাবমিট করবো, নেক্সট করবো। নেক্সট করে দেখতে পাচ্ছি এখানে একটি এরর শো করছে, signed it copy not yet generate search again later. তো বন্ধুরা, এটার মানে হচ্ছে আমার যে অ্যাপ্লিকেশনটি সেটা এখনও পর্সাতে জেনারেট হয়নি। আমাদের যে বিএলওর অফিস আছে সেখান থেকে এখন আমার পর্চাটা তৈরি হয়নি। তো এটা সম্ভবত 4-5 দিন লেগে যায়। তো বন্ধুরা, এইভাবে তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে যদি জেনারেট হয়ে যায় তাহলে এখানে তোমরা অবশ্যই এখানে অপশনটি চলে আসবে। আসার পর এখানে তোমরা ডাউনলোড অপশন চলে আসবে। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো? যদি তোমরা এই অ্যাপ্লিকেশনটি প্রসেস কীভাবে করবে জানতে চাও তাহলে কমেন্ট করো, ভিডিওটা বানাচ্ছি আমি। ওকে, thank you, ধন্যবাদ।